তো গাইস, আপনাদের মাঝে নতুন একটা ফাইল রেক নিয়ে আসলাম। তো এটা আহামরি নতুন কিছু না, তারপর অনেকের জন্য এটা অনেক হেল্পফুল হবে, কারণ এটা হচ্ছে ফাইল রেক, অফিস আদালতে লাগে। এই ধরনের কাজ আমরা করে থাকি। তো দেখতেই পাচ্ছেন এখানে উপরে একটা সেল, মাঝখানে একটা সেল, নিচে আর একটা সেল। এখানে চাইলে আরো অনেক সেল অ্যাড করা যাবে। তো যার যেমন ইচ্ছা ওরকম ভাবে সেল অ্যাড করতে পারবে। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে এটার অবস্থা। এটা হচ্ছে 4 ফিট লম্বা, আর পাশে আছে প্রায় 2.5 ফিট। তো এরকম কারো যদি প্রয়োজন হয় তাহলে আমাদেরকে অর্ডার করতে পারেন বা আমাদের পেজে নক করে আমাদেরকে জানাতে পারেন। তো এটা হচ্ছে একটা র্যাক, এটাকে আমরা ফাইল র্যাক বলি। এটা বিভিন্ন ওয়্যার হাউসে, গোডাউনে, অফিসে, আদালতে লাগে। তো যদি কারো লাগে প্লিজ অর্ডার করতে পারেন। আর এটা ডিটেলস সম্বন্ধে জানতে চাইলে আমাদের ইনবক্সে নক করলে হবে। পাতলা মোটা কেমনে কি লাগে ওইটা হিসাব করে আমরা আপনার সাথে কথা বলে নিব। তো এই হচ্ছে এটা।